How are you? হ্যাঁ, ইতিমধ্যে জয়েন হয়ে গেছে আলামিন ভাই চলে এসেছে। অনেক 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 ভালো লাগতেছে আজকে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আলামিন ভাইকে আমি জয়েন করে নিছি। তো ভালো লাগতেছে।
ঠিক আছে। কি অবস্থা সুমন সাহেব?
হ্যাঁ ভাই, ভালো আছেন? বাসায় বসে কি করি, এই লাইভটি কেটে গেছে না, যাই হোক লাইভটি অবশ্যই দেখবে, সকলেই দেখবে। আজকে আমি গ্রুপে শেয়ার করিনি, মানে অর্গানিক ভাবে যেগুলো জয়েন হতেছে সেগুলোই এখানে শো করতেছে। আমি কিন্তু গ্রুপে জয়েন, গ্রুপে শেয়ার করি। চাইলে যে কেউ কিন্তু আমার লাইভে চলে আসতে পারে। সবাই লাইভে কথা বলতে। Sumon vlogs eighty six এই চ্যানেলটি আমার চ্যানেল, আমার পার্সোনাল চ্যানেল। এখানে বিভিন্ন ধরনের আপলোড করা হয়। সানি, হ্যালো। হ্যাঁ, আলামিন ভাই কেটে গেছে। যাই হোক, লাইভটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো ইতিমধ্যেই কিন্তু আমার লাইভটিতে অনেকগুলো জয়েন ছিল, এখন নাই, ইনশাআল্লাহ আসবে। আসলে সময় মেনটেন করে যদি আমি লাইভে আসি তাহলে কিন্তু অনেকটা আমার ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু লাইভ। আসলে আমি সময় সাপেক্ষে আসতে পারি না, আজকে ছুটি, তারপরে তাই কিন্তু লাইভে চলে আসলাম, বসে আছি। তো বসে আছি তাই আসলে সকলের সঙ্গে সোশ্যাল মিডিয়াও আসি না, অনেক কোনো ভিডিও কিন্তু পাবলিশ করি। আমার আরো একটি চ্যানেল আছে, চ্যানেলে কিন্তু আমি ভিডিও ছাড়তাম, ছাড়া হয় না। লিঙ্ক দিচ্ছি, হ্যাঁ।
লাইভটি কেটে গেছে বুঝছেন, কেটে দিছেন না?
হ্যাঁ, কেটে গেছিল চাপ লাগিয়ে, ঠিক আছে।
কাটছিল কেন?
এই চাপ লাগিয়ে কেটে গেছে, ঠিক আছে। তো কি অবস্থা তোমার?
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছো সুমন?
বাসায় না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বন্ধ তো, বাসায় আছি। দিনকাল ভালোই যাচ্ছে।
চ্যানেল থেকে আমি লাইভে আসলাম বুঝছেন। হ্যাঁ, বসে বসে আছি লাইভ, মানে ভিডিও ছাড়ি না, কি করি, সবার সঙ্গে কিছু কথাবার্তা বলি।
তুমি ওই মাঝে মাঝে আসবে, শুক্রবার বন্ধ থাকে না, লাইভে ঢুকবা, কথা বলবো। রাত দশটা এগারোটা কথাবার্তা হবে,
শোনা যায় না, আপনার ভয়েস আসতেছে না।
কথা শোনা যায় না, তাই না? হ্যালো।
ভয়েস আসতেছে না, ভয়েস নাই।
দাঁড়াও।
আবার লাইভটি কেটে গেছে, যাই হোক।